আন্ডার-19 এশিয়া কাপের ফাইনালে আবারও বাংলাদেশ, ব্যাক টু ব্যাক পরপর দুইবার বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে গেল আন্ডার-19, এবং প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া সবসময় দেখা যায় বাংলাদেশ আন্ডার-19-এর সাথে সেমিফাইনাল, ফাইনাল, কোয়ার্টার ফাইনাল এগুলাতে প্রতিপক্ষ হিসেবে আসে। তো খুব একটা ভালো স্মৃতি নেই ভারতের সাথে, এক বিশ্বকাপ জিতছিল ভারতকে হারিয়ে, ওইটা ছাড়া। তো দেখা যাক সামনে কি হয়। পাকিস্তানকে বাংলাদেশ দুর্দান্তভাবে হারিয়েছে, পুরো একদম ধুয়ে দিছে বলা যায়। 116 রানে প্যাকেট করছে। যেই পাকিস্তান ইন্ডিয়াকে ধরেন হারাইছে, এবং সেই পাকিস্তানকে বাংলাদেশ 116 রানে অল আউট করে দিছে। এবং এই 116 রান চেস করতে গিয়ে 28 ওভার হাতে রেখে বাংলাদেশ ম্যাচ জিতছে, সাথে 7 উইকেট বাকি ছিল। এই হয়েছে অবস্থা। বাংলাদেশ আন্ডার-19 কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলে সব সময়। আপনারা জানলে অবাক হবেন, এই পর্যন্ত আন্ডার-19 ওডিআই এ যতগুলো ম্যাচ খেলছে আন্ডার-19 টিমগুলা, সেখানে জয়ের দিক থেকে বাংলাদেশ ধরেন 3-এ আছে বোধহয়। ইন্ডিয়া, অস্ট্রেলিয়ার পরে বাংলাদেশের অবস্থান আন্ডার-19-এ জেতার হার হিসেবে, কত শতাংশ জিতছে এইটা হিসেবে। তো বাংলাদেশের একজন ব্যাটসম্যান আজিজুল হাকিম তামিম জুনিয়র, আর একজন তামিম দুর্দান্ত ব্যাটিং করে। প্রথম ম্যাচে ম্যাচ জেতানো 100, পরের ম্যাচে ম্যাচ জেতানো 50, আজকে ম্যাচ জেতানো 50। 41 বলে 61 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলছে আজিজুল হাকিম তামিম। এই প্লেয়ারটা দুর্দান্ত খেলে। একটা ম্যাচই সে হচ্ছে খেলতে পারেনি, সেই ম্যাচটা বাংলাদেশ হারছে শ্রীলঙ্কার সাথে। শ্রীলঙ্কা আন্ডার-19-এর সাথে ম্যাচটা হারছে, যেই ম্যাচে আজিজুল হাকিম পারফরমেন্স করতে পারেনি। তো আন্ডার-19-এর প্লেয়ারগুলো এত ভালো খেলে এবং দেখতে আসলে ভালো লাগে, কিন্তু এই প্লেয়ারগুলো যখন আপনার জাতীয় টিমে ঢোকে তখন দেখবেন আর এখনকার মতো পারফরমেন্স করতেছে না। তো এইটা স্বাভাবিকভাবে হবেই, কিন্তু এগুলাকে প্রস্তুত করা বিসিবির দায়িত্ব। ধরেন আন্ডার-19-এ যেই প্লেয়ারগুলা খেলতেছে, যেই বোলারদের ফেস করতেছে, এগুলার থেকে তো ইন্টারন্যাশনাল প্লেয়ারদের মান অনেক ভালো, এটা সবাই জানে। সো ওই প্লেয়ারগুলাকে ওইভাবে মেনটেন করতে হবে, তাদেরকে গোছাতে হবে, এটা বিসিবির দায়িত্ব। কিন্তু বিসিবি এটা করতে পারে না, যার জন্য গিয়ে আপনার হচ্ছে ওই আন্ডার-19-এ ভালো খেললেও দেখা যায় যে ওই জাতীয় দলে যখন ঢুকবে তখন হচ্ছে আর সেটা পারে না। এই হয় বাংলাদেশের অবস্থা। আর বাংলাদেশে এই ক্রিকেট নিয়ে যে ধরনের সমালোচনা হয়, ওইটা ধরেন ওই বাংলাদেশের প্লেয়ার এমন হয়ে গেছে যে মানুষকে খুশি করার জন্য ক্রিকেট খেলে, বুঝছেন? ধরেন এক 5 উইকেট চলে গেছে 50 রানে, ওই ম্যাচ টেনে টুনে টেনে টুনে ধরেন 200, 250 এরকম করার চেষ্টা করবে বা 220 করার চেষ্টা করবে। ওইটাকে ধরেন আরো যে বেশি করা যায় সেইটা ট্রাই করবে না, কারণ মানুষ ওই প্লেয়াররা জানে যে এইটাকে টেনে টুনে যদি একটা সম্মানজনক স্কোরে নিয়ে যেতে পারি তাহলে মানুষ খুব ভালো বলবে। এইটা তাদের মাথায় ঢুকে গেছে। মাইন্ডসেট একটু সমস্যা আছে বাংলাদেশের ক্রিকেটারদের, এই হচ্ছে অবস্থা।